প্রকৃতির কোলে গড়ে ওঠা এক নির্জন চর, যেখানে চারিপাশে শুধু বিস্তীর্ণ ফসলের আবাদ আর কাদামাটির পথ। জনমানবহীন সেই স্থানে দাঁড়িয়ে আছে একটি মাত্র বাড়ি, যেন নিস্তব্ধতার মাঝেও জীবনের গল্প বলে যাচ্ছে। এই বাড়িটির একমাত্র বাসিন্দা একজন নিঃসঙ্গ অথচ অদম্য মানুষ, যিনি একাই সামলাচ্ছেন তার গৃহস্থলীর সব দিক, গরু পালন, কৃষিকাজ আর সংসারের যাবতীয় দায়িত্ব।
বাংলাদেশটা যে কতটা বৈচিত্র্যময় আসলে এদেশের আনাচে কানাচে পথে ঘাটে না ঘুরলে আমরা সে বিষয়টা আসলে জানতেই পারবো না। এমন এক পরিবেশ, এমন একটি জায়গায় আমরা বর্তমানে এসেছি যেখানে পুরো গহীন চর, পদ্মার এক গহীন চর, চারিপাশে নেই কোনো মানুষের আনাগোনা। এমন পরিবেশের মাঝে একটি মাত্র বাড়ি, বাড়ি কুড়ে ঘর বলা যায়। আসলে এমন জায়গায় মানুষ বসবাস করবে এটা আসলে কল্পনা করাটাও, এখানে মানুষ বসবাস করে, এখানে তারা যে এমনভাবে বসবাস করে এর পিছনেও রয়েছে হয়তো নানান রকমের গল্প, কোনো না কোনো বিষয় অবশ্যই আছে। ঘরের সামনেটায় ছোট্ট একটি, এটা সম্ভবত একটি রান্নাঘর। এই রান্নাঘরে তারা বর্ষার দিনগুলোতে হয়তো এখানে রান্না করে। এবং আরও একটি মাটির চুলা আমরা দেখতে পাচ্ছি ঘরের সামনেই। এই চুলাটাতেই মনে হয় বেশিরভাগ সময় রান্না করা হয়, সকালে কিংবা বিকেলে। আর পাশেই ছোট্ট একটি ঘর, টিন দ্বারা তৈরি এই ঘরটি। এই ঘরের ভিতরেই তারা রাত্রি যাপন করে। মূলত বসবাস তাদের এইখানে। এখন অবশ্য এখানে তালা দেওয়া। এই মানুষগুলো খুব সকালেই মাঠের কাজের জন্য বেরিয়ে যায় এবং সন্ধ্যার আগে আগেই তারা আবার ফিরে আসে এই বাড়িতে। বাড়ির চারপাশের পরিবেশটা, চারিপাশেই মাঠ, বিস্তীর্ণ মাঠ, নদীর চর। এখানে বেশ কয়েকটা গাছ এবং সবজির মাচা করে দিয়েছে ছোট ছোট, পুঁই শাক সহ কয়েক ধরনের লাউ, পুঁই শাক সহ কয়েক ধরনের মাচা করা আছে সবজির।
আর পুরা পরিবেশটায় একটি থমথমে পরিবেশ, আশেপাশে কোনো মানুষ নেই, কোনো কিচ্ছু না, নীরব নীরব নিস্তব্ধ এই পরিবেশের মাঝে তারা আসলে এখানে এমনভাবে বসবাস করতেছে, আসলে এটা আমাদের কাছে খুবই রহস্যময় এবং আশ্চর্যময়। কি এক দুর্দান্ত পরিবেশ। আসলে চারিপাশের পরিবেশটা বর্ষার দিনগুলোতে পুরো জায়গাটা পানিতে ভরে থাকে। মূলত এটাও একটি নদীর শাখা, সামনে যে অংশটা আমরা দেখছি এটা একটা নদীর শাখা। বর্ষার সময় এখানে পুরোটা জুড়েই পানি থাকে। এবং আমরা সামনেটাও দেখতেছি যে এখানেও এখন শীতের মৌসুম চলছে, তারপরেও বেশ কিছু জায়গা পানিতে পূর্ণ আছে, এখনো পানি আছে। তা সুতরাং আসলে এমন জায়গায় তারা যে বসবাস করছে এর পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে। আমাদের যতটুকু মনে হয় এখানে তারা কৃষিকাজের জন্য এই জায়গাটাতে তারা বসবাস করছে। আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে, ভালো আছেন।
তা আপনি কৃষিকাজে ছিলেন না?
ওই ধান লাগাইতেছি,
ধান লাগাইতেছেন, মাশাআল্লাহ। কতটুকু জায়গার উপরে ধান লাগাইতেছেন?
যে এক ধানটা না লাগান যায় না, বুইকে দুই ধান লাগাইতেছি আর কি, বুড়ো ধান।
2 বিঘা।
বুড়ো হবে 2 বিঘা, আর ইরি করবো আমরা 2 বিঘা।
আচ্ছা।
এই যে বোটিং করছি, এই যে এইটা ওই শস্য ওইটা করি আর কি।
এখানে কি ইয়ে হবে, সেলো মেশিন হবে না?
হ্যাঁ, এইটাই ফলাই দিই, এইটা নামাই দিয়ে আবার ওইটা লাগাই। এটাও আমার না, এটা ওই পাশের একজনের, আমার খালি বোটিং দেয়।
রাতে টিউবওয়েল চুরি হয়ে যায় না?
হয় তো
চাচাকে হেল্প করতেছে,
একটা বাদাম তো একটা উলা মাথায় দিয়ে এখন করে কি, এখন ফরিদপুর আছে।
কারণ এখনও তার যে বয়স, ওই বয়স অনুযায়ী এখন এই যে ভূমি চরের
কি করে? আছে, বাসা আছে তো?
হ্যাঁ, ফরিদপুর দিশা ড্রাইভার, দিশা গাড়ি চালায়।
মধ্যে সে বসবাস করে, আসলে
তাই না?
হ্যাঁ, ফরিদপুর দিশার আছে, ওই দিশারের ড্রাইভার ছেলে।
অকল্পনীয়। বসবাসের জায়গা চারিদিকে ফাঁকা আর ফাঁকা, তার মধ্যে সে একা একা থাকে। আমার ছোট ভাই তাদের হেল্প করতেছে।
এই টিউবওয়েলটা এখানে দিচ্ছেন কতদিন আগে কাকা?
টিউবওয়েলটা ওই ওই জমি লাগ, এই মাথাটা আমার খালি এই বোটিং দেয়,
ও আচ্ছা আচ্ছা, ও
আমার এই বোটিং দেয়।
আচ্ছা আচ্ছা
এইটা ওই এলাকা ওই পাশালারা দিছে, সবারই পানি লাগে, সেই জন্যে আনাল পানি নিয়ে আসতাম ওই ফাটাইতে।
আচ্ছা। কাকা তাহলে কাজ থেকে ফেরেন কোন সময় এই বাড়িতে?
সন্ধ্যা বন্ধ করবো।
সন্ধ্যা পর্যন্ত কাজ চলবে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কাকার কি অস্থায়ী বাড়ি না স্থায়ী বাড়ি?
ইস্তেবাইল তো মাটির তলে গেলে পরে, এটা তো ভাওর বাড়ি।
<laughs> ভাওর বাড়ি।
তাই কোথায়?
শহরে কি বাড়ি আছে বা অন্য জায়গায় বাসা আছে আপনার?
হ্যাঁ আছে, কমলাপুর আছে, কমলাপুর, পুটিমারি কমলাপুর।
বাড়ি আছে কমলাপুর। আচ্ছা, মানে এই জায়গাটা তো হচ্ছে আপনার কৃষি কাজের জন্য কি এই জায়গায় বাড়িটা করা, মূলত ভাওর বাড়ি যেটা বলে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই জায়গায় কি সবসময় আপনি একাই থাকেন না আপনার সাথে আরো কেউ থাকে? যেমন কাজের জন্য যারা আসে, দেখা গেলো অনেক দূর থেকে কাজের জন্য আসে মানুষ।
কাজের সময় যে সময় বেশি না পারি সেই সময় দুই একটা লেবার নেই, তাছাড়া একাই থাকি।
আচ্ছা আচ্ছা, একাই থাকেন।
আবার দেখা যায় মনে করেন কোনো কোনো সময় মনে করেন বাড়ির থেকে মেয়ের আইলো কিংবা জামাই আইলো কিংবা বাড়ি এলাও আসতে পারে, আসে এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে আপনি নিজেই রান্না টান্না করেন, নিজেই সবকিছু?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন মানে এই যে খড়ি, ওই যে চুলা, চুলা আছে।
হ্যাঁ, এই যে চুলা।
হ্যাঁ, আবার মনে করেন সব সময় তো মনে করেন চুলাই সেরে সারা না, কামের তারা হইলে পরে মনে করেন ওই সময় মানে আর সব সময় নাম দেওয়া সারা পাই না, ওই আছে।
জি জি জি। আহ, মাশাআল্লাহ, কাকার ভাওর বাড়ি,
এই দেখেন, এই দেখেন, দেখেন দেখেন, হ্যাঁ দেখেন।
কাকার সুন্দর থাকার ব্যবস্থা, মাশাআল্লাহ। গ্যাসের চুলা, ওয়াও, দারুণ। গ্যাসের চুলা আছে, গ্যাসের সিলিন্ডার আছে। এগুলা কি আপনি কি সবসময় গ্যাসেই রান্না করেন কাকা?
না চুলে নাম দিই, এই জায়গায় নাম দিই সবসময়।
আচ্ছা, মানে যে সময় দেখা গেল যে বৃষ্টি টিষ্টি হয় বা।
হ্যাঁ, বেশ না এমনি ওনা সময় সময় অভাব সেই সময় আর কি করি, তাছাড়া খড়িতে নাম দিই।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে হচ্ছে কাকার হচ্ছে কোনো রকমে এখানে থাকার ব্যবস্থাটা আছে এবং হচ্ছে <clears throat> নিজেই রান্না টান্না তো সবকিছু নিজেই করেন।
হ্যাঁ, ওই যে সকালে নামছি খাইছি, আর ওই যাচ্ছে কটা খাবো আবার।
যাক, মাশাআল্লাহ। আর এটা কি রান্নাঘর কাকা?
হ্যাঁ, এই যে কত নামতাম, এই যে নামতাম, ওই যে এক সময় নামতাম আর কি, বৃষ্টি বৃষ্টি নামতাম, ওই যে খই টই নাই এখন।
আচ্ছা, কয়বার রান্না করেন আপনি?
সকালে একবার করি।
সকালে একবার, ওই একবারের খাবারই রাত পর্যন্ত হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, এই সন্ধ্যার দেখাবো, আবার সকালে নামবো।
আচ্ছা, যাক, তো খুবই মানে পরিশ্রমী জীবন আপনার অনেক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করছেন। আচ্ছা, আপনি যে এখানে থাকেন রাত্রে শেয়াল কিংবা সাপের কোনো ইয়ে নাই?
আসি তো, সে কিছু বলে না।
শেয়াল আসে?
হুম,
শেয়াল কিছু বলে না? না সাপ দেখছেন না?
না ওই চার ঘন্টা থাকবে।
সাপ দেখছেন কাকা?
হ্যাঁ, সব আছে, তাই কি আছে?
সাপ আছে? আপনার কোনো সময় সাপের ভয় লাগে না?
না, আমার ফোন টানা দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন ভোর হতেই তিনি কাজের প্রস্তুতি নেন। গরুগুলোকে খামারে নিয়ে যাওয়া, খাওয়ানো, পরিষ্কার পরিচ্ছন্নতা, এরপর চলে যান মাঠের ধান, শাকসবজি কিংবা মৌসুমি ফসলের পরিচর্যায়।
এগুলো কি পরিষ্কার করতেছেন কাকা?
হুম, এই যে।
ও, এই যে এগুলো পরিষ্কার করতেছেন না? পাটের জমির ভিতরে এই আগাছা পরিষ্কার করছেন কাকা।
হুম,
কাকে কখনো কি আপনি সাপ দেখেছেন এই জমি, এই পাটের জমি কিংবা আপনার বাড়ির আশেপাশে?
না,
সাপ দেখেন নাই না?
সাপ তো আছে, আমি দেখি না।
হুম। না, অনেক ভয়ঙ্কর সাপ থাকে তো, রাসেল ভাইপার সহ আরো বেশ কিছু ধরনের সাপ।
আশেপাশে কেউ নেই সাহায্যের জন্য, নেই কোনো নিকট প্রতিবেশী। তবুও কোনো অভিযোগ নেই তার মুখে, কারণ এটাই তার জীবনের রুটিন, এটাই তার বেঁচে থাকার প্রেরণা। প্রাকৃতিক দুর্যোগ, বর্ষার প্লাবন কিংবা খাবার প্রকোপ কিংবা খরার প্রকোপ, সবকিছুকে পাশ কাটিয়ে তিনি টিকে আছেন শুধু নিজের শ্রম, ধৈর্য আর অদম্য ইচ্ছাশক্তির জোরে।
কাকা, এই যে এই গাছগুলা যে লাগাই দিছেন, এগুলার মানে এই কেমন, এই যে কলা টলা কি ধরে গেছে?
না, এনে তো দই থাকে না, কি বলে এটা
মাত্র কেবল গাছই হয়ে উঠছে। শাক টাক তো খাওয়া হয় মনে হয় রেগুলারই।
হ্যাঁ,
তাই এমন জায়গায় থাকতে, আর এই যে বর্ষার দিন আসতেছে, কতদিন থাকবেন কাকা এখানে?
বর্ষাকালে হবো,
পুরা সময় থাকবেন এখানে?
পান উঠবে না এখানে?
মানে উঠবে লোকে থাকবো, ওই যে
এই যে নৌকায় থাকবেন? তো বর্ষার সময় তো মাঠের কাজ টাজ হবে না, মাঠের যে।
মাঠে কাজ না থাকবো, ওইটা করবো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ ধরবেন, মাছ ধরা হবে না?
বেশাল বেশাল মাছ ধরবেন।
মাছ ধরবো, খাবো, বাস।
এখন কি মাছ ধরেন?
না, আমি মাছ বেশি না তো, ওই মাছ হবে জন্য কয়টা খাই আমার।
না মানে ধরেন কি না এখন দু একদিন?
না, এখন ধরি এনে কাজ আছে না, এখন করবো কোন সময়
এখনো ধরেন না। জি জি জি। একা থাকেন, কোনো ভয় টয় লাগে না আপনার?
বই কি
হুম, কোনো ধরনের কোনো?
মরতে তো হবেই।
না সে ঠিক আছে, কিন্তু ধরেন মানুষের একটা, ধরেন এইরকম নিরিবিলি জায়গায় সন্ধ্যা নামলে পুরো অন্ধকার।
কা তাই কি, তাতে কি হয়েছে? কে তেজ তোমারই নেই।
ঘুরে কি চিংড়ি মনে হচ্ছে? চিংড়ি। আসেন না একটু, একটু আসেন দেখে একটু। কোন জায়গায় ধরলেন?
নদীতে।
নদীতে? আহ বেশ, কি চিংড়ি পাইছেন, বড় সাইজের আছে মনে হচ্ছে কয়েকটা।
দেখছেন? হ্যাঁ,
বাহ বাহ বাহ।
ও বড়টা কি মাছ ওইটা?
ওটা বাইলে
বাইলা।
ও বাইলে তো বড়ই, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইলা, চিংড়ি, গুড়া মাছ, কিছু ট্যাংরা, অনেক ধরনের মাছ বেশ কিছু পাওয়া গেছে।
ট্যাংরা।
তাকি প্রতিদিনই আসেন নাকি মাছ ধরতে?
না, আমরা এই যে আজকে
2 দিন পরে আসছেন।
মাছ ভালো পাইছেন।
আচ্ছা আচ্ছা।
চরের পাশ দিয়ে বয়ে চলা নদীটির শাখা ছড়িয়ে পড়েছে মাঠের ভিতর। বর্ষার পানি শুকিয়ে যাওয়ার পর মাঠের কিছু অংশে রয়ে গেছে ছোট ছোট জলাশয়, যেখানে এখনও মাছ ধরা চলছে। কয়েকজন গ্রামের মানুষ হাতে টানা জাল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন মাছ ধরার কাজে। তাদের চোখে মুখে আনন্দের ঝিলিক। মাছ ধরা যেন শুধু জীবিকার উপায় নয়, বরং এটি এক ধরনের উৎসব, এক টুকরো অবসর ও আনন্দের মুহূর্ত।
সেম মাছ সব।
কয়েক রকমের মাছ পাওয়া গেছে না? আর এগুলো দেখি ভাই,
ওটা কি ইলিশ? ও
এটা কাতল,
কাতল মাছ, মাশাআল্লাহ।
আর এটা শোল টোল দিয়ে
শোল, টাকি সব সব রকমের মাছ, অনেক অনেক মাছ।
ও আচ্ছা,
আপনারা ঢুকে দেন, আপনারা ক্যামেরা ঢুকে দেন।
হ্যাঁ, বাহ, তো ভালোই মাছ পাওয়া গেছে। হ্যাঁ
হ্যাঁ, অনেক মাছ হয়েছে,
হ্যাঁ
অনেক মাছই পাইছি। আল্লাহ যা দিছে ভালোই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
চরের উর্বর মাটিতে এখন চলছে নানা ধরনের ফসলের আবাদ। কোথাও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সবুজ ভুট্টার শীষ, আবার কোথাও হলদেটে সরিষার ফুলে ছেয়ে গেছে গোটা মাঠ। বাতাসে ভেসে আসছে তাজা মাটির গন্ধ। ফসলের সুগন্ধে চারিদিকে যেন ভরে উঠেছে জীবনের স্পন্দনে।
এরই মাঝে আঁকাবাঁকা মেঠো পথ ধরে এগিয়ে চলছে একটি ঘোড়ার গাড়ি। ঘোড়া টকবগে ছুটে যেন মিশে যাচ্ছে মাঠের প্রাণাঞ্চলে। গাড়ির উপরে হয়তো বসে আছে কোনো কৃষক। চারপাশে নীরবতা ভেঙে দিচ্ছে সেই দৃশ্য, যেন এক সময়ের চিরচেনা গ্রামীণ জীবনের এক টুকরো ছবি উঠে এসেছে বর্তমানের ক্যানভাসে।
কেমন আছেন? ভালো আছেন? কত দূর গেছিলেন কাজে?
এখান থেকে এক কিলো হবে।
1 কিলো হাঁটেই?
হাইটে যাই, হাইটে আসি।
এদিকে কত কিলো যাবেন এখন?
আর 1 কিলো।
আর 1 কিলো এদিকে বাড়ি।
হ্যাঁ, বাড়ি এদিকে।
কি কাজে গেছিলেন?
এই ভুট্টা ভাঙবার।
ভুট্টা ভাঙতে। এগুলো কি ওই যে কলার গাছ লাগাবেন, লাগাই দিবেন?
কলা গাছ, কলা গাছ লাগাবো, খাবো।
ও আচ্ছা আচ্ছা, কলার
চারা, এটা
কলার চারা। ভুট্টা ভাঙা শেষ। এটা কি আপনাদের নিজেদের?
নিজের নিজের
নিজের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
40 মণ করে হবে বুঝায়।
40 মণ করে ভুট্টা?
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, তাহলে তো ফলন ভালো হয়েছে।
এইবার ফলন ভালো আছে।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই ভালো। ভাইও কি লাগাই দিবেন?
জি।
আচ্ছা আচ্ছা, যাক, কলা তো খাওয়া হবে না, বাড়িতে লাগাবেন?
হ্যাঁ বাড়িতে।
এই বয়সে গরু রাখতে পারেন, কষ্ট।
কি করবো বাজার না রাই উপায় নেই, আমার ছাওয়াল ভালো গরুর কাছে আসে না তো।
বাসা কোথায়? এখানেই?
এই যে মাইজিংয়ের বাজার আছে না, গুলজার মন্দিরের বাজার, বাজারের পাশে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অনেক হাঁটা লাগে এই সময় না?
ও না, এটা কি করবো, তাছাড়া উপায় নাই তো। বয়স বাজানো হয়ে গেছে মেলা, 90 বছর বয়স আমার, বুঝছেন?
আলহামদুলিল্লাহ,
অনেক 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 তারপর আল্লাহ সুস্থ রাখছে শুধু হাঁটাহাঁটি করার জন্য, বুঝছেন?
অনেক বয়স হয়ে গেছে। হয়, হাঁটার জন্য একটু ভালো আছি তো, শরীরে খালি ক্লান্ত হয়ে গেলে সপ্তাহানি ধরে মাথার মধ্যে খালি চক্কর পারে, খালি।
কাকা, গরু কয়টা আছে আপনার?
গরু তো আছে 5টা, 6টা আছে, একটা বাড়তি।
5টা। একটা বাসায় রেখে এসছেন?
কি ছবি তোলা না?
হ্যাঁ।
তাহলে তুই
টুপি খুলেন, টুপি খুলেন, সুন্দর।
বাহ, হ্যাঁ একটু ফেলাই দিলেন যে।
থাক।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়, কত দূরে আপনার বাসা?
ওই দুলাই
ধোলাই চরে। তো এই গরু কতক্ষণ পর্যন্ত এখানে থাকবেন?
মনে করেন বিঘার 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত।
গরু আসলে বহুত গরু, গরু লোক চলে গেছে মিলে।
এই যে চরে যে গরু পালতেছেন, পালন করতেছেন, এটা কেমন লাভজনক আপনাদের জন্য?
হয় কিছু।
গরু গত কোরবানিতে বিক্রি করছিলেন গরু?
হ্যাঁ, দুইটা বিক্রি করছিলাম।
আপনাদের যে এখানে গরু পালন করেন, এই জায়গায় সুবিধা কি গরু পালন করার?
এই দেশে মনে করেন যে বেশি গরু কম লাগে,
অর্গানিক খাবার খায়, এই যে মাঠের ঘাস পাতা খায়।
হ্যাঁ, এই চরের মাঠে খায় খায়।
আরো বেশি ছিল না গরু?
আরও ছিল।
খাবার নিয়ে আসছেন নাকি, না দুপুরে বাড়িতে যাই খাবেন?
খাবার নিয়ে আসি,
নিয়ে আসছেন? কখন খাবেন?
পানি পানি খাবে আর ওই দুপুরে খাই।
খাওয়া হয়ে গেছে? দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে?
একবার খাইয়েছি, আবার খাবার দিয়ে গেছে।
রোদেলা দুপুর, চারপাশে নিস্তরঙ্গ প্রকৃতি, মাঠ জুড়ে কুমড়া তোলার কাজ শেষ। ফাঁকা হয়ে আসা কুমড়ার ক্ষেত এখন আর আগের মতো সবুজে ঢেকে নেই। তবুও সেখানে রয়ে গেছে শুকনো লতাপাতার ঘন ছায়া আর অল্প বিস্তর ঘাস। সেই খোলা জমিতে এখন রাখালেরা গরু চড়াচ্ছেন, স্বাচ্ছন্দ্যে চড়ছে, খাচ্ছে মনের আনন্দে জমে থাকা ঘাস আর শুকনো লতাপাতা।
আপনি খালি সকালে আসেন আর সন্ধ্যায় যান?
হ্যাঁ, সকালে এসে সন্ধ্যা যাই।
মাশাআল্লাহ, এটা খুব ভালো। তাই কি লাভজনক গরু পালন করতেছেন?
হ্যাঁ,
অনেকগুলা যে গরু পালন করেন, লাভ কেমন হয় কাকা?
লাভ আল্লাহ কিছু দেয়, বছরে 2-1 লাখ টাকা বেচা কেনা করি।
যাক মাশাআল্লাহ, তা তো অনেক। খাবার টাবার তো কম লাগে না গরুর?
হ্যাঁ
গরুর খাবার কম লাগে না?
না, গরু খান লাগে এখন পানি, গাছের উপায় নেই, পানি খান লাগে।
এখন পানি খাওয়াবেন?
কাকা কি সিগারেট খান নাকি?
হ্যাঁ
বিড়ি খান, সিগারেট বিড়ি খান?
এই দড়িটা কি কাজে লাগে কাকা?
হ্যাঁ, ওই যে গরু বাঁধি।
এই যে দড়িগুলা গরুগুলাকে বেঁধে রাখেন যখন ওই সময়,
হ্যাঁ হ্যাঁ, এখন বান্ধে যাও।
তাহলে এইগুলা সব সময় নিয়ে রাখা লাগে না?
হ্যাঁ।
এই দড়িগুলাকে সব সময় সাথে করে নিয়ে রাখা লাগে।
চারপাশে যেন এক ধরনের প্রশান্তির ছায়া নেমেছে। মুখে তাদের প্রশান্তির হাসি, গলায় হালকা কথাবার্তা। এই ক্ষণিকের অবসর তাদের পরিশ্রমী দিনের পুরস্কার। কুমড়া বিক্রির পর এখন এই ক্ষেত যেন গরুগুলোর বিশ্রাম আর আহারের নতুন জায়গা হয়ে উঠেছে। কৃষকের চোখে মুখে ক্লান্তি থাকলেও আছে মমতা আর যত্নের ছাপ। তারা জানেন এই গরুগুলোই তাদের জীবনের সঙ্গী। কখনো হাল টানে, কখনো দুধ দেয়, আবার কখনো বিক্রি করে সংসারের খরচ মেটাতে হয়। তাই গরু চড়ানোর এই দৃশ্য যেন শুধু কাজ নয়, বরং এক ধরনের সম্পর্ক, মানুষ আর প্রাণীর সাথে নির্ভরতার এক নিঃশব্দ বন্ধন।
মাঠের মাঝে যে এই বাড়িগুলা, মূলত এই বাড়িগুলোকে বলা হয় ভাওর বাড়ি। মাঠের মাঝে তৈরি এই সকল বাড়িগুলোকে বলা হয় ভাওর বাড়ি। মূলত কৃষিকাজ করার জন্য মানুষ মাঠের মাঝে এমন বাড়ি তৈরি করে রাখে যেখানে কৃষি সরঞ্জাম সহ নানা রকম জিনিসপত্র, এমনকি মাঝে মাঝে তারা এখানে রাত্রিও যাপন করে।
ঠিক তেমনই একটি মাঠের মাঝে একটি ভাওয়ার বাড়ি। এখানে এই বাড়িটাতে বেশ কিছু জিনিসপত্র আছে ঘরের ভিতরে আমরা দেখতে পাচ্ছি। বেশ কিছু কৃষির সরঞ্জাম, জিনিসপত্র এবং মাঠে এই জমিতে তারা হয়তো এখন কাজ করতেছে, কাজের জন্য ব্যস্ত। টিফিন করে খাবার নিয়ে আসে বাড়ি থেকে। বাড়ি থেকে খাবার নিয়ে আসা খাবারটা এইভাবে রেখে দিয়েছে এবং কাজ করতেছে। মিষ্টি কুমড়ার জমিতে পানি দিচ্ছে। ও, একটি টিউবওয়েলও আছে এইখানে। কি সুন্দর একটি টিউবওয়েল, ছোট্ট একটি টিউবওয়েল।
চরের এই বিস্তীর্ণ মাঠ যেন শুধু ফসল ফলানোর জায়গা নয়, বরং এটি তাদের প্রতিদিনের জীবনের এক চলমান গল্প, যেখানে কৃষক, গরু আর প্রকৃতি মিলেমিশে গড়ে তোলে এক অনন্য গ্রামীণ জীবনচিত্র। মাঠের এই জীবনচিত্র যেন প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের এক চমৎকার প্রতিচ্ছবি, সহজ সরল অথচ গভীর। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গ্রাম বাংলার সৌন্দর্য আর রূপ বৈচিত্র্য নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।